আপনার লিভারে যদি চর্বি জমে, অতিরিক্ত চর্বি, আপনি কিভাবে বুঝবেন? ইদানিং কিন্তু এই রোগটা সবচেয়ে বেশি হয় যে লিভারে চর্বি জমা, এটাকে ফ্যাটি লিভার রোগ বলা হয়। ফ্যাটি লিভার রোগটা কি? এখানে আমাদের লিভারটা থাকে ডান পাশে, দেখবেন যে আপনার ওজন বাড়বে। আপনি যদি হঠাৎ করে দেখেন যে আপনার মুখটা ফ্যাকাশ হয়ে গেছে, সকালবেলা পেটে ব্যথা করে, বমি বমি ভাব হয়, হ্যাঁ, খাওয়ার রুচি একদম নষ্ট হয়ে গেছে, এবং ইদানিং আপনার একটু ক্লান্তি ক্লান্তি লাগে, ঠিক আছে, তাহলে বুঝবেন যে আপনার লিভারে চর্বি হইতে পারে, আপনার ওজনটা বাড়বে হঠাৎ করে। নর্মালি কাদের ফ্যাটি লিভার রোগ হয় জানেন? মনে রাখবেন, যারা ধূমপান করে, যারা মদ্যপান, অ্যালকোহল বেশি খায়, যারা অতিরিক্ত ভাজা পোড়া তেল জাতীয় খাবার খায়, রাস্তার পাশে তৈরি খাবারটা বেশি খায়, অলস জীবন যাপন করে। ধরেন আপনি একটা চাকরি করেন, ঘরেই বসে থাকেন, সকালেও ব্যায়াম করেন না, রাত্রেও ব্যায়াম করেন না, অথবা ধরেন আপনার অনেক বাবার অনেক টাকা পয়সা আছে, আপনি ঘরের ভিতরে থাকেন, ঘরেই খান, আপনার ওজন বাড়তেছে। মনে রাখবেন, যদি আপনার অতিরিক্ত ওজন বাড়ে, ফ্যাটি লিভার রোগ আপনার হতে পারে। এই ফ্যাটি লিভার রোগটা কি? আসলে লিভারে ছোট্ট ছোট্ট চর্বি কণা জমে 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 একদিন লিভারটা সাদা হয়ে যাবে, লিভারটা বড় হয়ে যাবে। এই লিভার যদি আপনি চিকিৎসা না করেন, মনে রাখবেন সিরোসিস হবে, লিভার ক্যান্সার হবে, আপনি অল্প দিনে মারা যাবেন, কিচ্ছু করা থাকবে না।